বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন এই যে বেগুন, সজনা ডাঁটা, আলু, কুঁদলি, ঢেঁড়স সব নিয়ে আমি কেটে নিয়ে চলে এসেছি। এই দিয়ে আজকে রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। চলে এসেছি। এবার আমি উনুনটা ধরিয়ে নেবো। এবার আমার উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি, এ সব সবজিগুলো ঢেলে দিচ্ছি, মতো নুনটাও দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেলে আমি এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন, সবজিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার লালানো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবারে কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, রসুনের বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে, সব সবজিগুলো সিদ্ধ করে ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। পরিমাণ মতন মিষ্টিটাও দিয়ে দিচ্ছি, করে নাড়িয়ে নিচ্ছি। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে সব আনাজ দিয়ে ছেঁচকি বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। গন্ধটা দারুণ বেরিয়েছে। এইভাবে রান্না করবেন ছেঁচকি, গরম ভাতের সঙ্গে বা জল ঢালা ভাত দিয়ে খাবেন, খুব ভালো লাগবে।